বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে উপস্থাপন হলাম আপনাদের মাঝে, তো আজকে আমরা একটি বকনা বিক্রয় করেছি দিনাজপুর দশ মাইল, জায়গার নাম রশিদ ভাই। তো ওনারা কিভাবে আমার কাছে আসলেন এবং কেন আমার কাছে গরুটা ক্রয় করলেন এবং কি বৈশিষ্ট্য দেখে ক্রয় করলেন এবং আপনাদেরকে জানাবো কোন ধরনের গরু ক্রয় করলে আপনারা সফল হতে পারবেন, রশিদ ভাইয়ের মুখেই সেটা আমরা শুনবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আপনি আমার এই ঠিকানা কিভাবে পেলেন?
ঠিকানা আমি পাইলাম ইউটিউবে, হুম, ভিডিও দেখার পরে।
ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখার পরে। তো বাংলাদেশে তো অনেক বিক্রেতা রয়েছে, আপনার দিনাজপুরেও অনেক বড় বড় বিক্রেতা রয়েছে, তো আপনি সেখানে গরু ক্রয় না করে আমার কাছে আসলেন, এর কারণ কি?
এর কারণ আপনার কাছে আসা, যে এখানে আসলে আমরা ঠকবো না, একটা বিশ্বাস আছে আপনার প্রতি, যে বিশ্বাসের উপরে আসছি এবং এই বিশ্বাসের উপরে গরুটা নিলাম আর কি।
বিশ্বাস। যাই হোক, তো আপনারা তো অন্য গরু দেখে আসছিলেন, আসার পরে এটা চয়েস করে আপনারা নিলেন।
হ্যাঁ,
তো যারা ক্রেতা ভাইরা যারা গরু নিতে চায়, তো তারা কিভাবে নিবে?
এভাবে নেবে, ওই ইউটিউব দেখবে ভালো মন্দ, সেখান থেকেই একটা বিবেচনার পর।
তাই তো আপনি যেমন সরাসরি আসছেন, সরাসরি আসাটা কি ভালো নাকি সেটা সবচেয়ে ভালো?
সরাসরি আসাও ভালো, অনলাইনেও ভালো, কিন্তু জিনিসটা ভালো নয় যে বাচ্চাটা মানে ভালো, সব দিকই ভালো, এই জন্যই নিলাম।
জিনিসটা ভালো হতে হবে। আচ্ছা, আপনি বকনাটার বৈশিষ্ট্যগুলো ভালো কি কি পাইছেন একটু বলবেন দেখি। হ্যাঁ, একটু বলেন।
বৈশিষ্ট্যগুলা যেমন এর পিনটা ভালো, মাথা ভালো, ব্যাট তলা সবই ভালো, সব কিছুই ভালো পাইছি, একুরেট পাইছি, এই জন্যই নিচে আর কি।
সব কিছু ভালো পাইছেন, একুরেট পাইছেন। তো এই গরুটা প্রথম বিয়ানে কেমন দুধ আপনার অভিজ্ঞতা থেকে আসতে পারে?
পনেরো হয়তো বিশ লিটারের মধ্যে।
বিশ লিটার আসতে পারে।
হুম,
যাই হোক, দর্শক ইনি মোটামুটি ভালো একটা ধারণা করেছে, কিন্তু এই গরুটা কিন্তু প্রথম বিয়ানে পঁচিশ প্লাস দুধ আসবে। এটা সর্বোচ্চ কোয়ালিটির হাই পার্সেন্টেজের একটা বকনা। তো আপনার গরু কি আরও আছে?
বেশি নয়, অল্প আছে, সীমিত।
অল্প আছে। তো নেক্সট আরও মনে হয় নেবেন, এটা জাস্ট প্রথম নিলেন আর কি।
হ্যাঁ নিব, প্রথম নিলাম আর কি এটা।
তো দর্শক, যারা হাই কোয়ালিটির বকনা সংগ্রহ করতে চান তারা আর দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের খামারে হিউজ পরিমাণ স্টক রয়েছে, সেখান থেকে আপনারা আপনার কাঙ্ক্ষিত বকনাটা ক্রয় করেন এবং ভালো মানের গাভী তৈরি করেন এবং আপনার খামারের ভবিষ্যৎ উজ্জ্বলতা নিশ্চিত করুন। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।